Facebook পেআউটসে নিয়ে আসা হলো নতুন আপডেট এবং নতুন লুক। আপনারা ঠিক এখানে দেখতে পাচ্ছেন যে not paid out yet এবং তার ঠিক উপরে অন the way. তো এই যে দুটো বিষয়, এই দুটো বিষয় নিয়ে কিন্তু অনেকে চিন্তিত আছেন এবং অলরেডি অনেকে কমেন্ট করছেন বা মেসেজ করছেন যে দাদা এটা আসার কারণ কি। এখানে দেখাচ্ছে not paid, কেন not paid দেখাচ্ছে? এখানে যে ব্যালেন্সটি দেখানো হচ্ছে সেটা কি আমাকে পেড করা হয়নি, বা আমাকে হয়তো ফেসবুক থেকে পেড করা হয়েছে, সেটা কি আমার কোনো প্রবলেমের কারণে বা আমার পে আউটসে কোনো ঝামেলার কারণে কি এখানে not paid দেখানো হচ্ছে? আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব। এখানে যে প্রফেশনাল লুকটা চেঞ্জ করা হয়েছে ফেসবুক থেকে পে আউটসের, এখানে not paid out yet কেন দেখাচ্ছে এবং তার ঠিক উপরে অন the way কেন দেখাচ্ছে? তো ভিডিওর সঙ্গে থাকবেন। আজকের ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, কারণ এই নিয়ে অলরেডি অনেকে প্রশ্ন করে ফেলেছেন। এই ফেসবুকে দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু মেসেঞ্জার আমাকে নক করছেন যে দাদা এটা কেন হচ্ছে। তো আজকের এই ভিডিওতে ক্লিয়ার করবো এটা কেন হচ্ছে এবং এর এই যে লুকটা আনা হয়েছে, এই লুকটা বা এই যে বিষয়গুলোর মানে কি এবং এটা কেন হচ্ছে। তো চলুন ভিডিওটি খুব সংক্ষেপে শেষ করব, ভিডিওর মূল টপিকে চলে যাই। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে প্রতিনিয়ত যেটা বলে থাকি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেল থেকে প্রতিনিয়ত Facebook update, Facebook policy, Facebook যে গাইডলাইন্স হয় প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয় আমার এই চ্যানেল থেকে। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, ভিডিওর মূল টপিকে চলে যাই। তো আগে কি হতো, আমাদের কিন্তু এই যে ফেসবুক পেআউটসে যখন আমরা ট্যাপ দেই, এক্ষেত্রে এই ইন্টারফেসটাতে আসার পর এখানে আমাদেরকে কি দেখাতো, উপরে এই যে অন the way আছে এখানে দেখাতো কিন্তু আমাদেরকে ব্যালেন্স, এবং আমরা প্রতি মাসে যে আর্নিংটা করছি সেই ব্যালেন্সটি দেখানো হতো এখানে, এবং সেই ব্যালেন্সটি আমাদের অর্থরাশি মানে পেমেন্ট করার উপযুক্ত না হওয়া পর্যন্ত সেই ব্যালেন্সটি আমাদেরকে এখানে দেখানো হতো। এবং এখানে কিন্তু দুরকমভাবে পেমেন্ট হয়। একটা হচ্ছে যেসব বন্ধুরা আমার বাংলাদেশ থেকে দেখছেন তাদের জন্য $100 আগে হয়তো আপনারা উইড্রো করতে পারেন না, কারণ বাংলাদেশে $100 নিচে কিন্তু উইড্রো হয় না। আর আমাদের ইন্ডিয়াতে কি হয়, আমরা কিন্তু দুটো সিস্টেমে পেমেন্ট পেতে পারি। এক হচ্ছে $25 উইড্রো করতে পারি এবং $100। তো এই যে দুটো বিষয় থাকে, তো যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের দেখাতো এখানে $100 না হওয়া পর্যন্ত তাদেরকে কিন্তু পেড করা হতো না ফেসবুক থেকে। এবং যারা ইন্ডিয়া থেকে পেমেন্ট সিস্টেমটা সেট করে তাদের কেউ $25 করে, কেউ $100 করে। তো এই যে $25 বা $100, এই যে দুটো বিষয়, এটা না হওয়া পর্যন্ত আপনার পে আউটসে কিন্তু ফেসবুক থেকে পেমেন্ট করা হতো না। এবং যখন আপনার এই $100টি হয়ে যাবে, ফেসবুক থেকে আপনাকে যখন পেমেন্ট করার সময় হবে বা পেমেন্ট করার মতো উপযুক্ত ডলার আপনার পে আউটে হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু তার ঠিক নিচের দিকে লেখা থাকতো নেক্সট পে আউট, সেই ব্যালেন্সটি কিন্তু নেক্সট পে আউটে দেখানো হতো এবং ঠিক তার পরের মাসে কিন্তু আপনাদেরকে পেমেন্ট করা হতো। তো সেই সিস্টেমটাকে কিন্তু পে আউটস এখন নতুন লুক দেওয়া হয়েছে। এক্ষেত্রে আপনারা যেখানে দেখতে পাচ্ছেন not paid out yet, এই যে বিষয়টি, এখানে কিন্তু নট পেডটা দেখে কিন্তু অনেকেই ভয় করছে এবং তার ঠিক নিচের দিকে একটি ডেট দেওয়া থাকছে, যে ডেটটি কিন্তু আমাদের যে মাস আমরা পার করে এসেছি গত মাসের, এই ডেটটি দেখেও কিন্তু অনেকে চিন্তিত আছেন যে গত মাসে আমাকে পেড করা হয়েছে কি ফেসবুক থেকে, যেটা not paid হয়ে যাচ্ছে, তাহলে কি আমার ফেসবুকে পে আউটসে কোনো ঝামেলা হচ্ছে বা পে আউট সেট আপে কি কোনো প্রবলেম হয়েছে এর কারণে? না, এটা কিন্তু একদমই নয়। আপনাদের ফেসবুক পে আউটস বা ফেসবুক সেটিং যেটা করেছেন আপনারা যারা একদম সঠিকভাবে করেছেন তাদের কিন্তু একদমই ঠিক আছে টোটালি। এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। কারণ হচ্ছে এখানে not paid out it এই লেখাটি নতুনভাবে যুক্ত করা হয়েছে ফেসবুকে। অ্যাকচুয়ালি ইউটিউবে কিন্তু এই বিষয়টি থাকে, যেমন আগে আমাদেরকে দেখাচ্ছে নেক্সট পে আউট বা ব্যালেন্স, এরকম কিন্তু ইউটিউবে নেই। ইউটিউবে কিন্তু সিস্টেমটা কিন্তু একটু আলাদা। তো ফেসবুকও চাচ্ছে যে তাদেরও এই যে পে আউটসের যে এই ইন্টারফেসটি আছে এটাকে নতুন লুক দেওয়ার এবং নতুনভাবে সাজানোর। তো আপনারা এই যে নিচে যে not paid out it দেখতে পাচ্ছেন, এখানকার অর্থটা হচ্ছে এটা আপনি প্রতি মাসে যে পেমেন্টটি পাচ্ছেন ফেসবুক থেকে, যে ডলারটি আপনার প্রত্যেক মাসে আর্নিং করছেন আপনি, সেটা কিন্তু দেখাচ্ছে এখানে, যেটা আগে থাকতো এখানে ব্যালেন্সে, সে ব্যালেন্সের যে নামটি এটাকে চেঞ্জ করে এখানে করা হচ্ছে not paid out it, মানে আপনার এখনও পেমেন্টের সময় হয়নি বা আপনার যে পেমেন্টের যে অর্থরাশিটা দরকার, যে ডলারটি প্রয়োজন সেই ডলারটি এখনও হয়নি, যার কারণে আপনাকে কিন্তু এখনও পেড করা হয়নি ফেসবুক থেকে। তো এখানে not paid out it এটাই হচ্ছে যে আপনাকে ফেসবুক থেকে এখনও পেড করা হয়নি বা পেমেন্ট করা হয়নি। আর ঠিক তার উপরে দেখতে পাচ্ছে অন the way, আপনার যখন এখানে $25 বা $100 যেভাবে পে আউট সেট আপ করেছেন সেই অর্থরাশি যখন আপনার এখানে হয়ে যাবে, ঠিক তারপরেই কিন্তু এখান থেকে ব্যালেন্সটি আপনার পেমেন্ট যখন করবে, পেড করা হবে, তখন কিন্তু এইখানে অন the ওয়েতে অ্যাড দেখানো হবে যে আপনাকে পেমেন্ট করা হয়েছে, আপনার পেমেন্টটি হয়তো হোল্ডে আছে, যে কোনো একটি জিনিস যেমন হয়তো রাস্তাতে আছে, আসবে কিছুক্ষণের মধ্যে আমার বাড়িতে, ঠিক এইরকমই হচ্ছে অন the way. এর মতলব হচ্ছে এটাই যে আপনাকে পেমেন্ট করা হয়েছে, হয়তো কিছুক্ষণের মধ্যে বা কিছু দু একদিনের মধ্যে আপনার পেমেন্টটি আপনার অ্যাকাউন্টে চলে যাবে। এটা হচ্ছে অন the way এই বিষয়টি। তো এই হচ্ছে মূলত বিষয় যে অন the way এই যে লেখাটি এসেছে এখানে এবং তার ঠিক নিচে not paid out it, এই বিষয়টি মানে কি বা এই যে দুটো বিষয় এভাবে কেন দেখানো হচ্ছে এটা নিয়ে অনেকেই ভয় করছেন। তো এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এটা ফেসবুক চাইছে তাদের পে আউটসের যে আগের যে সিস্টেমটা ছিল, যে লুকটি ছিল, সেই লুকটাকে আপডেট করে চেঞ্জ করা হয়েছে। আপনারা যদি এটা জানতে চান যে আপনার কোন মাসে কত ডলার আর্নিং হয়েছে সে বিষয়টি যদি দেখতে চান, তাহলে আপনারা এই ইন্টারফেসে আসার পর আপনার ঠিক নিচে দেখতে হবে ভিউ ডিটেলস, ঠিক এখানে একটি ট্যাব দিলে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আসলে আপনারা দেখতে পাবেন আপনাদের কোন মাসে কত ডলার ফেসবুক থেকে পেড করা হয়েছে এবং কোন কোন পারপাসে, স্টার যারা সাবস্ক্রিপশন পেয়েছেন সাবস্ক্রিপশন, যারা পারফরমেন্স বোনাস থেকে আর্নিং করছেন বোনাস, রিলস থেকে কত হয়েছে, এই বিষয়গুলো কিন্তু আপনারা এখানে আসলে দেখতে পাবেন টোটালি যে আপনার কোন মাসে কোন বিষয় থেকে কত ডলার আর্নিং হয়েছে। তো অলরেডি যারা পুরনো আছেন, যারা ফেসবুকের এই যে বিষয়টি, এই যে লুকটিকে চেঞ্জ করা হয়েছে, এই বিষয়টি যারা অলরেডি জেনে গেছেন তাদের তো ঠিক অলরেডি অনেকে জেনে গেছে এখন অনেকেই, কারণ এই নিয়ে ইউটিউবে কিন্তু অনেক সার্চ হচ্ছে যে এই বিষয়টি কেন আনা হলো ফেসবুকে এবং এই বিষয়টি আনার অর্থটা কি।
এবং অনেক বন্ধুরা আছে যারা একদম নতুন, যারা এখনো বুঝতে পারছেন না যে এই বিষয়টি কেন এখানে আসছে, তারা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করছেন তাদের। তো আশা করি আপনাদের সামনে ক্লিয়ার করতে পারলাম এই যে অন the way এবং তার ঠিক নিচে not paid out yet এর অর্থটা কি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন এবং প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।